আপনি কি কখনো রাতের আকাশে তাকিয়ে গভীর এক নিঃসঙ্গতা অনুভব করেছেন? প্রশ্নটা আপনার মনের ভেতরে কাঁটার মতো বিঁধে থাকে। এই বিশাল মহাবিশ্বে আমরা কি সত্যিই একা, নাকি এমন কোনো ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে যা আমরা এখনো জানতেই পারিনি? এমন কিছু যা আমাদের সমস্ত কল্পনাকেও ছাড়িয়ে যায়। আমাদের চ্যানেলের কাজ হল এই অনন্ত মহাবিশ্বের সমস্ত অজানা রহস্যের গল্প খুঁজে বের করা এবং তার বিশ্লেষণ করা। আর আজকের ভিডিওতে আমরা জানব, পৃথিবী ছাড়া অন্য গ্রহে প্রাণ বা এলিয়েনদের অস্তিত্বের সন্ধানে বিজ্ঞানীরা ঠিক কোন অবিশ্বাস্য সত্যের মুখোমুখি হচ্ছেন।
একবার শুধু ভাবুন, বিজ্ঞানীরা অনুমান করেছিলেন যে এই মহাজাগতিক স্কেলে কোটি কোটি উন্নত সভ্যতা ছড়িয়ে থাকার কথা ছিল, অথচ সব চুপচাপ। এই নীরবতা আমাদের সেই প্রত্যাশাকে সরাসরি চ্যালেঞ্জ করছে। এই অসঙ্গতিই হল ফার্মি প্যারাডক্স। সবাই কোথায় গেল? কিন্তু বিজ্ঞানীরা এখন বুঝতে পারছেন, আমরা হয়তো ভুল জায়গায় খুঁজছিলাম। আমরা খুঁজছি উন্নত সভ্যতা যা রেডিও সিগন্যাল পাঠাবে, অথচ মহাবিশ্বের বিশাল অংশ জুড়ে হয়তো শুধু জীববিদ্যা বিদ্যমান। বিজ্ঞানীরা এখন আর শুধু এলিয়েন খুঁজছেন না, তারা খুঁজছেন জীবনের প্রথম বীজ। এই খোঁজে তারা আমাদের সৌরজগতের বাইরে এমন সব গ্রহের বায়ুমণ্ডল স্ক্যান করছেন যেখানে বিশেষ রাসায়নিক সংকেত, যাকে বায়োসিগনেচার বলা হয়, পাওয়া যেতে পারে।
এবং এখানেই আসে সেই আসল রহস্য যা আমাদের নিঃসঙ্গতাকে আরও গভীর করে তোলে। পরিসংখ্যান বলছে, মহাবিশ্বে যদি জীবন থাকেও তবে তার ৯৯%-এরও বেশি সম্ভাবনা হল তা হবে এককোষী জীব, শ্যাওলা বা এমন ছোট কীট, ঠিক যেমনটা আমাদের পৃথিবীতে কোটি কোটি বছর ধরে ছিল। এই অণুজীব বা সরল জীবন রূপগুলির বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। তারা মহাকাশের কঠিন পরিবেশে, এমনকি উল্কাপিণ্ডের মধ্যেও টিকে থাকতে পারে, কিন্তু তারা কখনোই আমাদের সাথে যোগাযোগ করতে সক্ষম নয়। তাদের কাছে সেই প্রযুক্তি নেই, সেই চেতনা নেই বা সেই শক্তিও নেই যে তারা এত দূর থেকে সংকেত পাঠাবে। এর মানে হল, মহাবিশ্ব হয়তো জীবন দিয়ে ভরা, কিন্তু সেই জীবন চিরকালের জন্য বোবা। তারা আছে, কিন্তু আমাদের কণ্ঠস্বর শুনতে পাবে না, আমরাও তাদের ডাক শুনতে পাব না। আমাদের মতো জটিল ও বুদ্ধিমান জীবন তৈরি হওয়ার জন্য যে অবিশ্বাস্য রকম বিরল শর্তাবলী, যেমন চাঁদের সঠিক আকার, স্থিতিশীল পরিবেশ, ভূতাত্ত্বিক কার্যকলাপ, তা হয়তো মহাবিশ্বের খুব কম গ্রহে মেলে।
তবে এই হতাশার মাঝেও একসময় এক চরম উত্তেজনার মুহূর্ত এসেছিল। কয়েক বছর আগে বিজ্ঞানীরা একটি রহস্যময় তারা খুঁজে পান, যার আলো অদ্ভুত এবং অনিয়মিতভাবে কমে যাচ্ছিল। পৃথিবীর সবথেকে সেরা বিজ্ঞানীরা জল্পনা শুরু করেন, এটি হয়তো কোনো উন্নত এলিয়েন সভ্যতার তৈরি করা বিশাল সৌরশক্তি কাঠামো। মানবজাতি প্রায় ধরেই নিয়েছিল অবশেষে তারা যোগাযোগ করতে চলেছে। কিন্তু এটি কি সত্যি সেই ভিনগ্রহী সভ্যতার প্রমাণ ছিল, নাকি আমাদের প্রত্যাশা আবারও প্রকৃতির স্বাভাবিক নিয়ম দ্বারা ভেঙে গেল? পরের পর্বে আমরা এই রহস্যময় তারার, যাকে ট্যাবিস্টার নামে ডাকা হয়, তার পেছনের আসল বৈজ্ঞানিক সমাধানটি উন্মোচন করব। সেখানে দেখব কেন বিজ্ঞানীরা শুরুতে এটিকে এলিয়েনদের কাজ বলে ধরে নিয়েছিলেন এবং শেষ পর্যন্ত এর আসল কারণ কি জানা গেল। মহাকাশের এই অজানা গল্পগুলোর বিশ্লেষণ আপনি যদি নিয়মিত দেখতে চান, তবে এখনই xperiment42 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে পরের পর্বের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।